আচার খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর সেটা যদি কুলের আচার হয় তাহলে তো কথাই নেই। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে জিভে জল আনা টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি। বাই the way, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু ধরনের কুলের আচার বানাচ্ছি, একটা গুড়ের দিয়ে কুলের আচার আর একটা চিনি দিয়ে কুলের আচার। আর আচার বানানোর শেষে আমি আমার মেয়েদের দিয়ে কোন আচারটা বেশি টেস্ট হয়েছে, চিনি না গুড়েরটা, সেটা টেস্ট করাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের কুলের আচারের রেসিপি। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুটো থালাতে কুল নিয়েছি। এখানে দুটো থালা মিলিয়ে 2 কেজি কুল আছে। বড় থালাতে যে কুলটা আছে এটা দিয়ে আমি বানিয়ে নেবো গুড়ের আচার, আর এই ছোটো থালাতে যেটুকুনি আছে সেটাতে আমি বানিয়ে নেবো চিনি দিয়ে আচার। কুলটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেওয়ার পরে বোটা ছাড়িয়ে কুলটাকে অল্প ফাটিয়ে পোকা আছে কিনা সেটা চেক করে নিয়েছিলাম। তারপরে এটা দুদিন আমি রোদে রেখেছিলাম। প্রথমে আমি গুড়ের আচারটা বানাবো, তার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর এই মশলাটা আমি একটু বেশি পরিমাণেই করছি, কেন দুটো আচারেই আমি এই মশলাটা ব্যবহার করব। এই ভাজা মশলা বানানোর জন্য প্রথমে আমি এখানে প্রায় 14 থেকে 15টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমরা লঙ্কাগুলোকে আগে একটু হালকা করে ভেজে নেব। লঙ্কাটাকে আমি প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো গোটা জিরে। এবার দিচ্ছি 2 চামচ মৌরি। এখন সব উপকরণগুলোকে আমাদের মিশিয়ে লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না দেখবো এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা হালকা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এই মশলাটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করব না, যাতে দানা দানা থাকে, আমি সেই রকম গুঁড়ো করে নেব। এতে আচারটা খেতে বেশি টেস্ট হয়। এবার কড়াইতে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা একটু গরম হয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 500 গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। আচারে আখের গুড়টা সবসময় পরিষ্কার করেই তারপরেই আচারে দেবেন। আখের গুড়ে অনেক নোংরা থাকে, তাই গুড়টা ভালো করে ফুটে আমরা এটাকে ছেঁকে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি, এটাকে আমি এবার ছেঁকে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কতটা এর মধ্যে নোংরা ছিল। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। আর তেলটা ভালো গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ড থাকার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আগের থেকে ফাটিয়ে রাখা কুলগুলো, সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুলের আচার বানানোর জন্য সর্ষের তেলই ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প হলুদ আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। এখানে নুনের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। আমি অল্প পরিমাণে নুনটা দিলাম, কেন শেষে একটু বিট নুন আমি এর মধ্যে দেবো। একটু বেশি তেলে কুলগুলোকে ভেজে নেওয়ার ফলে আচারের স্বাদটা যেমন ভালো হবে, তেমনি আচারটা অনেক দিন বেশি ভালো থাকবে। আর এখানে আমি এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এবার এটাকে লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট আমি ভেজে নেব। একদম লো ফ্লেমে 12 মিনিট ভাজার পরে কুলটা অনেকটাই মজে এসেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়টাকে। গুড়টাকে আমি ভালো করে কুলের সাথে মিক্স করে নেব। কুলের সাথে মিশিয়ে নেবার পর যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে কুলটাকে আরও 10 থেকে 12 মিনিট ফুটতে দেবো, যাতে কুলটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। এবার এটাকে মাঝে মাঝেই আমাদের নাড়াতে হবে, না হলে গুড়টা নিচের দিকে বসে পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো বিট নুন। আমার কুলের আচারের যে গুড়টা অনেকটা ঘন হয়ে এসছে গ্রেভিটা। এবার আমি এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো। আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আমি একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা মতো আছে। এটা আমি 2 চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। আমি পরে আবার কিছুটা অ্যাড করব শেষে, তাই জন্য এখন 2 চামচই ব্যবহার করছি। এবার এটাকে ভালো করে আমি কুলের সাথে মিক্স করে নিচ্ছি। আমাদের আচারটা প্রায় হয়ে এসছে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর উপর থেকে আরও এক চামচ ভাজা মশলা আমি ছিটিয়ে দিচ্ছি আর সামান্য একটু বিট নুন ছিটিয়ে দিচ্ছি। এই বিট নুন দেওয়ার ফলে কুলের আচারের টেস্ট পুরোই পাল্টে যায়। এটা ভালো করে এবার মিক্স করে নিচ্ছি আমি। আমার গুড়ের আচারটা একদম হয়ে গেছে। এখানে যতটুকুনি পাতলা দেখাচ্ছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন ততটাও পাতলা থাকবে না, অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করছি। এটা গুড়ের কুলের আচার।
এটাকে ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে এয়ারটাইট গ্লাস কন্টেনারের মধ্যে রাখবো, এতে তাহলে অনেক দিন ভালো থাকে। আর মাঝে মাঝে রোদে দেবেন, তাতে ফ্রিজে রাখার দরকার নেই, দেখবেন এক বছর পর্যন্ত ভালো থাকবে। গুড় দিয়ে কুলের আচারটা হয়ে গেছে। এবার আমি চিনির কুলের আচারটা করব। তার জন্য প্রথমে সর্ষের তেল কড়াই নিয়ে দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিয়েছি। আমি একই রকমভাবেই করব, খালি গুড়ের বদলে আমি এখানে চিনি ব্যবহার করব। আর এবার পুরো কুলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। কুলটাকে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এভাবে যদি আমরা তেলে একটু নেড়ে নিই তাহলে কুলটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ আর পরিমাণ মতো নুন। আপনারা চাইলে হলুদের ব্যবহার এখানে নাও করতে পারেন, এতে টেস্টের কোনো ফারাক আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা পাউডার। কাশ্মীরি লঙ্কা পাউডার ব্যবহার করার জন্য কুলের আচারের যে কালারটা খুব সুন্দর আসে। এবার লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট আমরা ভালো করে এটা ভেজে নেব। 10 থেকে 12 মিনিট হয়ে গেছে, এই কুলটা অনেকটা নরম হয়ে এসছে। আমি এই সময় দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি। এবার চিনিটাকে ভালো করে কুলের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা আমাদের অনেকটা গলে গেছে আর কুলগুলো অনেকটা নরম হয়ে এসছে। মাঝে মাঝে এটাকে নাড়তে হবে। কুলটা আমার অনেকটা নরম হয়ে এসছে আর গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো ভাজা মশলা। এবার মশলাটাকে আমরা ভালো করে কুলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে উপর থেকে একটু বিট নুন আমি ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, কুলের আচারটা আমার হয়ে গেছে। এটা কতটা শুকিয়ে এসছে আর একটা চিটচিটে ভাব এসে গেছে। এটাকে যত চিটচিটে করে তৈরি করবেন বন্ধুরা, এটা তত বেশি দিন আমরা স্টোর করে রাখতে পারবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে উপর থেকে আমি 1 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। লাস্টে ভাজা মশলাটা দিলে গন্ধটা বেশ ভালো হয়। এটা চিনির তৈরি করা kuler achar। আমার দুটো আচারও রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে টেস্ট করাবো আমার মেয়েদের দিয়ে।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে দেখা হবে।